জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা পুষ্পটা নিয়ে যাও, আমি পুষ্প করে দিয়েছি, ওরা অনেক গাছ হবে।
মা করবো,
তুমি মায়ের নামে নিয়ে এসছো তো, পুষ্প হয়ে গেছে, কিচ্ছু বলতে না। মা একবার দাঁড়াও তুমি,
শুধু ওটা মায়ের কাছে জপ করুন আর
একবার সরে চলো। এবার শুধু নাম জপ করো, জবা ফুল। যাদের রোগ জ্বালা আছে শুনে না ভালো করে সবাই, যাদের রোগ আছে জবা ফুল খাবে, মায়ের নাম জপটা করবে।
চলে আসুন,
যে কোনো জবা ভালো করে নিয়মগুলো শুনে নাও। যে কোনো জবা গাছ থেকে তুলবে, মায়ের নাম করে চিবিয়ে খেলেও হবে। এক মাস করে কোনো পালন নেই। হ্যাঁ দিয়েছি মা সবাইকে, কেউ দুবার ত্রিশুল নেবে না বাবা, একটু সরে চলুন। এই মা অনেক উপকার পেয়েছে, আমি একটু শুনি, বলো মা।
চলুন বাবা চলুন।
আমি তিন মাস ধরে এই পায়ের গোড়ালিতে ভুগছি। এই পায়ে আমার তো কোমরে কোমরে ব্যথা আছি আজ কুড়ি বছর ধরে। আমার বর মারা গেছে আজ পঁচিশ বছর হয়ে গেল। দিয়ে এই এখন হঠাৎ তিন মাস ধরে গোড়ালিতে ব্যথা পায়ে। অনেক ডাক্তার ডাক্তার ফাক্তার করলাম, অনেক ওষুধ, ফটো, ওই ছবি, ওই ছবি, রক্ত রিপোর্ট, পাঁচ হাজার টাকা খরচা করলাম। আমি গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খাই। এই করলাম, বারো হাজার টাকা খরচা হলো, আমার কিছুই হলো না। মাকে আমি সবাই বলছে মা ভালো, ওর কাছে যা, ওর কাছে যা। পিঙ্কিকে চিনেন তো? পিঙ্কি, পিঙ্কি আমার ভাগিন বউ।
ও
ওই পিঙ্কি এনেছিল। তিনবার আমি এসেছি, কালকে এসে চলে গেছি, আপনার শরীর খারাপ শুনলাম, চলে গেছি। দিয়ে বলে মা চলে গেছে, শরীর খারাপ।
ও বলেছে যে নাম জপ করো,
হ্যাঁ, ও ওই এনেছিল প্রথমে, ওই এনেছিল, বলে মা তুমি আমাকে নিয়ে চলো। ওই মানে এইবার নিয়ে আমার তিনবার আসা হলো, কালকে নিয়ে তিনবার, আজকে এবার নিয়ে চারবার, আজকে নিয়ে। দিয়ে মায়ের জব এক মাস আমি জবা ফুল খেয়েছি, আমি জব করেছি, মানে এক মাসকে এই দু মাস হতে যাচ্ছে। এই দু মাস, এই এক মাস ধরে আমি ফুলটা কোনোদিন পাই, কোনোদিন পাই না, কিন্তু জবটা আমি করেই যাই, জবটা আমি করে যাই। তো আমার ব্যথাটা কমেছে, কিন্তু আমার মানে একটু একটু আছে, মানে মানে খুব মানে অনেকটা কমে গেছে।
অনেক কমেছে।
এই যে জোরে মানে পাটা দাবতে পারি না আমি, মানে ভর দিয়ে না আমি দাঁড়াতে পারি না।
তাই জন্য মায়ের কাছে কি মানসিক করেছিলেন?
আমি মানসিক করেছিলাম যে আমি সারিয়ে দেবো, মা আমার ভালো করে দাও।
মা লোকের বাড়ি কাজ করে, বুঝতে পারছেন, আর্থিক অবস্থা খুব খারাপ। দশ থেকে তেরো হাজার টাকা টোটাল খরচা হয়ে গেছে, কোনো মতে ভালো হয়নি। মা এটা নিয়ে চারবার আসছে, কালকে আমার দেখা পাইনি, আমি চলে গিয়েছিলাম সকাল সকাল। আর কালকে শনিবার তো প্রচুর ভিড় হয়েছে, অজস্র, প্রতিদিন, আজকেও প্রচুর ভিড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকেও মানে একদম পুরো মন্দির ছাপিয়ে গেছে ভক্ত। এই দেখে এই চারটের সময় সেবা করলাম।
হ্যাঁ হ্যাঁ, এই আমার কালনা গেটে বাড়ি, মাছ বাজার কালনা গেট।
কোথা থেকে আসছো মা? মা অনেক সুস্থ, মা চারবার আসছে, মায়ের জন্য শাড়ি মানসিক করেছিল।
মা আমার আরও ভালো হোক, আমার আরও ভালো হোক, আমি মাকে আরও সন্তুষ্ট করব।
মা আছে,
হ্যাঁ আছে, মা থাকুক, মা ভালো হোক।
মায়ের পায়ে গোড়ালি পুরো একদম অনেক ভালো লাগে, শুধু একটু ব্যথা আছে, আর মা ভরসা আছে যে আরো ভালো হয়ে যাবে। মানে যেটা এত বছর ডাক্তার দেখি হয়নি, সেখানে এখানে একবার এসে কাজ হয়ে গেছে, তিনবার মাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মা কার উপকার? গামলা মা কই রে? গামলা মা, বেশ মায়ের মুখ দেখাবো না।
মা এটা, মা মা এটা নিন মা, আমি শাড়ি এনেছি, রজনীগন্ধার মালা এনেছিলাম, মাকে বলেছিলাম মা একটু দিয়ে দাও বাবা।
মা তোমার উপকার হয়েছে মা? নেবো মা, মায়ের জন্য। বেশ বেশ, মা উপকার হয়েছে তোমার মা?
মাকে, মা সরে এসো তুমি, বেশ দেখাও না মাকে, মায়ের মুখ শুধু বলো কি উপকার হয়েছে।
না, আমাকে ভিডিও করতে হবে। আমার অনেক উপকার হয়েছে, এখন একটু ব্যথা মানে একটু একটু আছে মায়ের কাছে।
একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর আমি দিন আমি বাবুরবাগ থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? কবার এলে?
এই নিয়ে দুবার, ওখানে একবার এসেছিলাম আর এখানে একবার এলাম।
মা হ্যাঁ বেটা তুমি প্রশ্ন দিয়েছো না?
আর আমার স্বামীও, আমার স্বামী অসুস্থ ছিল, স্বামী ভালো হয়ে গেছে।
স্বামী অসুস্থ ছিল, ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মা এটা নিয়ে দুবার আসছে, খালি হাতে এলে, একদম খালি হাতে এলে মা কিছু না কিছু দেবেই, কাউকে মা খালি হাতে ফেরায়নি।
ভরাতে যেতে হয়।
হ্যাঁ দেবো মা। মাকে মুখ, এই মাকে মুখ দেখিও না, মা গামলা ভর্তি পুজো নিয়ে এসছে। মা গামলা ভর্তি পুজো কেন এনেছে মায়ের মুখে একটু শুনবো। ধরো মা।
আমার জরায়ুতে টিউমার হয়েছিল, বাচ্চা আসছিল না।
মুখ দেখাতে বারণ করলো।
আমার অপারেশন ঠিকঠাকভাবে সাকসেসফুল হয়েছে। এবার আমি মায়ের কাছে চাইছি যেন আমার ভালোভাবে একটা সন্তান চলে আসে, এটাই আশীর্বাদ করুন মা। আগে একবার এসেছিলাম শুধু অপারেশনটার জন্য, যেন সাকসেসফুল হয়। খুব সুন্দরভাবে মাইক্রোস্কোপি অপারেশন হয়েছে। ওটা ওপেন হবে বলেছিল, কিন্তু ওপেন করতে হয়নি, যেহেতু আমি মা হতে পারিনি এখনও, তার জন্য মাইক্রোস্কোপি ওটি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালোভাবে হয়েছে। আমি বোরসুল থেকে।
মা অনেক উপকার পেয়েছে, মায়ের কাছে যা বলে গিয়েছিল সেটাই হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের নাম জপ করবেন। আর এই যে পাগলি নিয়ে গান শোনাবো, ওর আমি যখনই আসি একে চিনতে, এই দুটো ভক্ত ভালো করে চিনে নাও তোমরা।
ওমা ত্রিশুল, ও আমাকে ত্রিশুল দিয়েছো কিন্তু।
এই দিয়ে ঘর, এইটা সব পুরাতন ভক্ত। দু বছর ধরে যখন থেকে আমার বাড়িতে মায়ের মন্দির ছিল তখন থেকে এরা ভক্ত, আমাকে ভোলেনি। এই পুচকুটা তাই হাত পাখা নিয়ে আসতো গরমে, অনেক পাখা দিয়ে গেছে। আর এর গলায় সেই কৃষ্ণকালী মায়ের ফটো দেওয়া আছে। ও যখন ওই মন্দিরে ঝামেলা হচ্ছিল তখন পুলিশকে বলছে, আচ্ছা পুলিশ স্যার, পুলিশ স্যার, আমার কৃষ্ণকালী মা কি করেছে গো, তোমরা এরকম করছো? এ প্রতিবাদ করেছিল এইটুকু বাচ্চা। আর মায়ের গলায় ফটো সবসময় ঝোলানো থাকে। অনেক সুস্থ বাচ্চাটা, দুটো কিডনি নষ্ট বাচ্চাটা, সেটা মায়ের কাছে এসে অনেক সুস্থ। তাই জন্য আমাকে জীবন দিয়ে ভালোবাসে। ও প্রতি এক সপ্তাহ যায় আর মাকে উদ্ব্যস্ত করে, মা চলো মঙ্গলা মায়ের কাছে চলো, কৃষ্ণকালী মায়ের কাছে চলো। তাই মাকে বলি, মা
ও মা, পরশু দিন ওর জন্মদিন মা, ভালো করে একটুখানি আশীর্বাদ করো।
একদম মা ও ভালো থাকুক, সুস্থ থাকুক। একটু গান শুনিয়ে পুচকুটার মুখে।
মাম্পি তারটা একটু ঠিক করো।
মন মন্দিরে কৃষ্ণ কালী মা এলো, মনটা আমার খুশিতে ভরে গেল। ক্যান্সার টিউমার ভালো হলো, মনটা আমার খুশিতে ভরে গেল। নাম জপে কৃষ্ণ কালী মা নতুন জীবন দিল, মনটা আমার খুশিতে ভরে গেল। বাবারাও কথা বলতে পারলো, অন্ধরাও চোখে দেখতে পারলো, বোবারাও মুখে বলতে পারলো, অন্ধরাও চোখে দেখতে।
পেল, মনটা আমার খুশিতে ভরে গেল। সবাই বলো জয় কৃষ্ণ কালী।
যখনই আসে আমাকে এই পুচকুটা ছোট্ট ছোট্ট গান উপহার দেয়। এরা আমার পুরনো, অনেক পুরনো, আমাকে ছেড়ে যায়নি, এতটাই ভালোবাসে। নেই নেই করে পনেরো কুড়ি বার করে আসে। এই চলে এলো। আর
মায়ের নামে কিছু কেউ বললে এর মানে খুব কষ্ট হয়। কেউ কিছু বললে বলে কেন গো আমার মায়ের নামে বলছো, আমার মা কি গো তোমাদের কাছে যে ভিডিওতে কোনো একটা এ কিছু কেউ ছাড়লে এ তখন বলবে মা এটা দাও তো কি করে লিখতে হয় লিখে দাও তো, আমার মায়ের নামে কেন বলবে গো, আমার মাকে না পেলে আমরা কি করে পেতাম, মঙ্গলা মা না থাকলে আমরা কি কৃষ্ণ কালী মাকে আগে জানতাম?
আর একটা গান শোনাতে পারবো,
বল পুরো গানটা বল।
রক্ত জবা দিয়ে তোরে বুঝি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যার ক্ষমা দে তার।
তুমি গান করবে একটু? তুমি করবে একটু গান? হ্যাঁ, তুমি করো সেই গানটা, শ্যামা মা তোর চরণ ধরে বলো।
কৃষ্ণ কালীমা নামে ডুবে যাব, তো শহর পাড়ি দেব, কালী ছাড়া জীবনেতে চাই না কিছু আর।
হ্যাঁ।
দয়াময়ী মাঝে আমার মঙ্গলা মারে, দয়াময়ী মাঝে আমার কৃষ্ণ কালী মারে।
করুণা ধারাটা বল না একটু, করুণা আমরা কি করোনা ধারাটা বল না, মায়েরটা বল না, বল করে কি করে করুণা ধারাটা
মা সিঙ্গুর থেকে আসে।
করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলো দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা।
জোরে জোরে বল।
প্রাণের মাঝে তুমি নিঃশ্বাস তাই, অন্তরে চিরতরে বিশ্বাস তাই, তুমি যে রানী রানী পৃথিবীতে, মানুষ জনমে তুমি মুক্তিদাতা।
এ নিজে মানে দু একটা করে লাইন লিখবে, নিজে নিজেই বলে মায়ের গান
একদম মা, মা বলতে চাইছে তুমি মানুষ রূপে মুক্তিদাতা এসেছো আমাদের ধরা ধামে। কৃষ্ণকালী মায়ের মা এসেছেন। হয়তো মায়ের কাছে চাই, মা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। প্রচুর জামা আছে,
এ ক্লাস থ্রিতে পড়ে নিজে নিজে দু চার লাইন করে একা একাই গান করছে। ও নিজে নিজে খাতাতে লিখবে, লিখে এই গানটাও অনেকটা তুলেছে, ভুলে গেছে, খাতায় তোলে তো দু চার লাইন।
খাতা নিয়ে আসবে তো।
হ্যাঁ খাতা নিয়ে।
আর এই মা বুঝতে পারছো যে লোকের বাড়ি একদম কাজ করে, হ্যাঁ প্রসাদ দেবে দাঁড়া বাবা একটু দাঁড়া, যেখানে লোকের বাড়ি কাজ করে কোথায় কি পাবে, সেখানে মা চারবার এসছে, মা অনেক উপকার পেয়েছে। হ্যাঁ হাঁটু হাড় অনেক তেরো চোদ্দ হাজার টাকা খরচা করেছে, সেই পা ভালো হয়েছে। মায়ের কাছে মানসিক করেছে যে মা আমার ভালো করো, আমি তোমাকে শাড়ি দেবো, তাই মা ভালো করেছে। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছেন। সবাই একবার বলবেন মন প্রাণ ভরে জয়।
দেখি একটু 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 সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন।